সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, বাংলায় ভোটপরবর্তী হিংসা নিয়ে এবার চরম ক্ষোভ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, সিবিআইকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা সকলেই জানেন, আসন্ন এই লোকসভা নির্বাচনের পর একাধিক বিজেপি কর্মী থেকে শুরু করে বিরোধী দলের কর্মীরা ঘর ছাড়া হয়েছেন এবং তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, এমন গুরুতর অভিযোগ সামনে এসেছে। এছাড়াও আপনারা জানেন, দু হাজার দু হাজার একুশের বিধানসভা নির্বাচন থেকে শুরু করে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও একাধিক জায়গায় বুথ দখল, ছাপ্পা, রিগিং এর মতো গুরুতর অভিযোগ সামনে আসে। আর এই সম্পর্কিত একটি মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে, আর এতেই তীব্র ক্ষোভ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন, এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল বসিরহাট লোকসভা কেন্দ্র। সেখানে কিভাবে ভোট লুট করা হয়, কারা লুট করেছে সেটা আপনারা অবশ্যই জানেন, কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এবারের লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রেও গভীর ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানোর জন্য, তবে সেখানে পারেনি। এছাড়াও আপনারা জানেন, আরও ঘাটাল লোকসভা কেন্দ্র, এই সব লোকসভা কেন্দ্রগুলো নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা চলছে। মামলা করেছেন রেখা পাত্র, নীতিশ প্রামাণিক থেকে শুরু করে আপনারা জানেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, তিনিও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। আর এই সংক্রান্ত একটি মামলায় সুপ্রিম কোর্টে উঠেছিল। আর এতেই বাংলায় ভোটপরবর্তী হিংসা নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং সিবিআইয়ের ভূমিকা নিয়েও, মানে এই ভোট পরবর্তী হিংসায় সিবিআই কী কী পদক্ষেপ নিয়েছে বা কজনকে গ্রেপ্তার করেছে, সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। মানে সিবিআই সিবিআইয়ের ভূমিকায় অসন্তুষ্ট হন সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে এতদিনে তারা কি ব্যবস্থা নিয়েছে, এটা কিন্তু তারা মানে ভালোভাবে ব্যবস্থা বা পদক্ষেপ নিতে পারেনি, তার জন্য তীব্র ক্ষোভ কিন্তু তারা প্রকাশ করেছেন। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচার সুপ্রিম কোর্টের বিচারপতিরা, দেখুন দর্শক। বাংলায় ভোটপরবর্তী হিংসা মামলার শুনানি চলাকালীন সিবিআইয়ের কাজে ক্ষোভ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ভোট পরবর্তী হিংসা নিয়ে যে কাজ সিবিআই করেছে তাকে তীব্র ভৎসনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দু হাজার একুশ সালে বাংলায় বিধানসভা নির্বাচনের সময় হিংসা মামলায় হিংসা মামলায় সুপ্রিম কোর্টে মামলাটি বাংলার বাইরে স্থানান্তরিত করার দাবিতে সিবিআইকে তিরস্কার করে নতুন করে আবেদন করার নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে। আজ শুক্রবার মূলত পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা রুখতে সিবিআইয়ের সমালোচনা করল সুপ্রিম কোর্ট। পশ্চিমবাংলায় যে এত ভোট পরবর্তী হিংসা হচ্ছে আপনারা দেখছেন, দীর্ঘদিন সাধারণ মানুষ বা যারা বিরোধী কর্মী বা বিজেপি কর্মী তারা কিন্তু বাড়িতে যেতে পারছেন না, বাইরে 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। এক্ষেত্রে সিবিআইয়ের ভূমিকা নিয়ে একেবারে তীব্র সমালোচনা করল সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গের বিচার বিভাগকে এই পিটিশন প্রসঙ্গে সুপ্রিম কোর্ট বলেছে, এটা দুর্ভাগ্যজনক, বাংলার বাইরে আদালতে পঁয়তাল্লিশটি মামলা স্থানান্তরিত করার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছিল সিবিআই। বিচারপতি এস ওকা ও বিচারপতি পঙ্কজ মিথালের বেঞ্চ বলেছে, এইভাবে সিবিআই বিচার বিভাগের ভাবমূর্তি নষ্ট করছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচার সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেন যে এইভাবেই সিবিআই বিচার বিভাগের যে ভাবমূর্তি সেটাকে ধীরে ধীরে নষ্ট করে ফেলছে। সূত্রের খবর, সিবিআই নাকি জানিয়েছিল পশ্চিমবঙ্গের আদালতে বিচার চলাকালীন বিমাতৃসুলভ এর মতো আচরণ করা হয়। যদিও এই অভিযোগে আপত্তিকর আখ্যা দিয়ে সেই আবেদন প্রত্যাহারের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বেঞ্চে অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি রাজুকে বলে, আবেদনে বলা হয়েছে যে বিচার ভুলভাবে জামিন দিচ্ছে বা বিচারকরা ভুলভাবে জামিন দিচ্ছে। আপনি সমস্ত আদালতকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন এবং পক্ষপাতুষ্ট হতে চান, একই সঙ্গে আপনি সেখানকার বিচারকদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন, এটা মোটেও গ্রহণযোগ্য নয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে ভোট পরবর্তী হিংসার ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সংস্থাটি বলছে, রাজ্যের পরিবেশ ভালো নেই ভালো নয়, এমতা অবস্থায় সুষ্ঠু বিচারের জন্য মামলাগুলো রাজ্যের বাইরে পাঠানো প্রয়োজন, এই এই দাবি জানিয়েছিল সিবিআই। এমনকি আবেদনের খসড়া তৈরির দায়িত্বে থাকা আইনজীবীকে আদালত অবমাননার নোটিশও দেওয়ার হুমকি দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি ওকা হুঁশিয়ারি দিয়ে বলেন, যিনি এই খসড়া তৈরি করেছেন তাকে আদালত অবমাননার নোটিশ দেওয়ার জন্য এটি একটি উপযুক্ত মামলা।
সিবিআইয়ের তরফে অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি রাজু পিটিশনের বিষয়বস্তু সম্পর্কে সচেতনতা প্রকাশ করেন এবং তা প্রত্যাহারের প্রস্তাব দেন। তবে আবেদনে অভিযোগ আবেদনের অভিযোগে স্পষ্টভাবে উল্লেখ করে আদালত সরল প্রত্যাহার গ্রহণ করতে অস্বীকার করে। আদালত বলে, সবই সাদা কালো, আপনি কিভাবে এটা করতে পারেন? পশ্চিমবঙ্গের আদালতে বা পশ্চিমবঙ্গের আদালতকে এই ধরনের অপবাদ দেওয়ার জন্য আপনার অফিসারকে প্রথমে ক্ষমা চাইতে হবে, এই কথা বলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সিবিআই সুপ্রিম কোর্টে জানিয়েছিল, বাংলায় ভোট পরবর্তী হিংসার সঠিকভাবে মামলা হচ্ছে না বা প্রভাবিত হচ্ছে, সেই জন্য এই মামলাগুলোকে অন্য রাজ্যে স্থানান্তরিত করা হোক। এই দাবি সিবিআইয়ের আইনজীবীরা সুপ্রিম কোর্টে জানিয়েছিল, আর তাতেই তীব্র ক্ষোভ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন বাংলায় কী ধরনের ভোট পরবর্তী হিংসা হয়েছে এবং কত সাধারণ মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছেন, দীর্ঘদিন তারা বাড়িতে পৌঁছাতে পারেনি। এরপরে একাধিকবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি উঠেছে, কিন্তু আদতে কি সেই রকম কোনো ব্যবস্থা হয়েছে বা কোনো কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা? কিছুই হয়নি। সেই মামলা কিন্তু দীর্ঘদিন দিন পে দিন সুপ্রিম কোর্টে চলছেই, আর সেই মামলার শুনানিতে আবারও তীব্র ভৎসনা হলো সিবিআই। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত এবং বাংলার ভোট পরবর্তী হিংসা নিয়ে আপনাদের মতামত যে সুপ্রিম কোর্টে মানুষ সঠিক বিচার পাবে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।